আসসালামু আলাইকুম। আজকে আমরা ভেক্টরের আরেকটা সমস্যা নিয়ে সামনে হাজির হয়েছি। যে সমস্যাটা এরকম যে হ্যাঁ, এখানে বলছে যে চৌত্রিশ মিটার পার সেকেন্ড বেগে দৌড়ে যাবার সময় একজন লোক এইট মিটার পার সেকেন্ড বেগে লম্বভাবে পতিত বৃষ্টির সম্মুখীন হলো। বৃষ্টি হতে রক্ষা পাওয়ার জন্য উলম্বের সাথে কত কোণে ছাতা ধরতে হবে? এখন এই কোশ্চেনটা যদি আমরা করতে যাই তখন দেখা যায় যে কোশ্চেনটা প্রায় এক পেজ বা দেড় পেজের হয়ে যায় একদম রিয়েলভাবে করতে গেলে, কিন্তু আমরা খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে এটার উত্তরটা কী করতে পারি, দিতে পারি। সেটা কীভাবে? আমরা জানি যে ট্যান থিটা is equal কত, লোক বাই বৃষ্টি। তাহলে থিটা is equal কত, ট্যান ইনভার্স লোক বাই বৃষ্টি। ট্যান ইনভার্স লোক কত, লোক হচ্ছে আমার থার্টি ফোর, বৃষ্টি হচ্ছে এইট। তো এটা করলে আসে হচ্ছে যে seventy six point seventy six degree. এটাই হচ্ছে আমার কি সেই প্রকৃত অ্যান্সার। অর্থাৎ কি যদি আমি উলম্বের সাথে seventy six point seven six degree কোণের ছাতাটাকে ধরি তখন দেখা যাবে কি আমরা বৃষ্টির সম্মুখীন হব না।